আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়িটা আমরা কুমিল্লাতে করে দিয়েছি। এই সিঁড়িটা হচ্ছে আপনার 12 ফিটের মধ্যেই আমরা সিঁড়িটি করে দিয়েছি। এটা হচ্ছে দোতলার সিঁড়ি, নিচে আমরা আরেকটা সিঁড়ি করে দিয়েছিলাম। তো ওনারা নিচের সিঁড়িটি ওনাদের পছন্দ হয়েছে, তাই বলে আমরা আবার ওনারা ফোন দিয়ে আমাদেরকে এনে দোতলার সিঁড়িটি দিয়েছেন। তো এই দোতলা সিঁড়িটি আমরা করে দিয়েছি সেটি কুমিল্লাতেই। তো সিঁড়িটির জায়গা হয়েছে 12 ফিট। তো জায়গা আমরা যেখানে জায়গা যতটুকুই আছে জায়গা অনুযায়ী আমরা সিঁড়ি করে দিয়ে থাকি। তো এই সিঁড়িটি হচ্ছে আপনার 12 ফিট, 12 ফিটের কম হলেও সিঁড়ি হবে, 10 ফিট হলেও ইনশাল্লাহ সিঁড়ি করা যাবে। 10 ফিট উপরে থাকলে আরও ভালো। তো এই সিঁড়িটা হচ্ছে 12 ফিট। সিঁড়িটি আমরা রড ইউজ করেছি 12 মিলি, 4 ইঞ্চি পর পর 12 মিলি দুই জালি দিয়েছি। বাইন্ডারের রডও 4 সুতা দিয়েছি 12 মিলি। তে আমরা এই সিঁড়িতে আমরা ফ্লাইবোর্ড ইউজ করেছি। ফ্লাইবোর্ড ইউজ করার কারণ হচ্ছে আপনার জিনিসটা দেখতে ভালো হবে এবং মাপ মেজারমেন্ট নিতেও ভালো হবে। পাইপলার মারলেও আপনাদের এই সিমেন্টের যে পানিগুলো বের হবে না, এই জন্য আমরা সিঁড়িতে প্লাইবোর্ড মেরে নেই। কাঠ দিলে পরে আপনার অনেক সময় দেখা যায় যে আপনার রাউন্ডটা ঠিক মতো আসবে না, এই জন্য আমরা কাঠ না দিয়ে ইউজ করি প্লাইবোর্ড। একটু টাকা গেলেও আপনাদের সিঁড়িটি সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে। দেখতেই তো পারছেন সিঁড়িটি কেমন লাগে। প্লাইবোর্ড দিলে আপনাদের খুব সুন্দর রাউন্ডটা আসবে। তো এই সিঁড়িটি আমরা কুমিল্লাতে করে দিয়েছি। সিঁড়িটি হচ্ছে 10 ফিটের মধ্যে 22টা সিঁড়ি দিয়ে মিলেছি। তো উপরে তিনটা সিঁড়ি আছে স্ট্রেট, নিচে হবে তিনটা সিঁড়ি স্ট্রেট। তো এই সিঁড়িটি এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি আপনারা যদিও কেউ দিয়ে করান, আপনারা ভালো একজন মিস্ত্রি দিয়ে করাইবেন। তো আমাদের সিঁড়িটি দেখলে বুঝতে পারবেন আমরা কেমন কাজ করেছি। তো ভিডিওটি সবাই একটু দেখে যদি একটু ভালো লাগে তো শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। তো এই আবার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সিঁড়িটি দেখেন, অবশ্যই দেখলে বুঝতে পারবেন সিঁড়ি কেমন হয়েছে। তো উপরে তিনটে সিঁড়ি আমরা স্ট্রেট দিয়েছি, নিচে তিনটে স্ট্রেট দেওয়ার কারণ হচ্ছে জায়গা যেরকম জায়গা অনুযায়ী সিঁড়ি করতে হয়, কিন্তু আমরা জায়গার মাপে এরকম করতে হয়েছে ভাই, এই জন্য আমরা এরকম করে দিয়েছি। ইনশাল্লাহ সিঁড়িটি ভালো সুন্দর হয়েছে, আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটি দেখলে। সিঁড়িটি দেখেন, সিঁড়িটি দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করি। তো এরকম যদি কেউ ডুপ্লেক্স বাড়ি রাউন্ড সিঁড়ি করাইতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা।